দক্ষিণ চট্টগ্রামের অর্ধশতাধিক গ্রামে সৌদি আরবের সাথে মিল রেখে আজ শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছেন সাতকানিয়া উপজেলার সাতকানিয়া ইউনিয়নে অবস্থিত মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা। শুক্রবার ৬ জুন সকাল 10:30টায় মির্জাখিল দরবার শরীফের খানকা মাঠে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন হজরত শাহ জাহাঙ্গীর তাজুল আরিফিনের তত্ত্বাবধানে তার উত্তরাধিকারী হজরত ইমামুল আরিফিন মওলানা মোহাম্মদ মকসুদুর রহমান নামাজের ইমামতি করেন। মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা প্রায় ২০০ বছর পূর্ব হতে হানাফি মাযহাবের নিয়ম অনুসরণ করে হজ দিবসের পরের দিন ঈদুল আজহা উদযাপন করে আসছেন। এছাড়াও তারা বিশ্বের যে কোনো দেশে চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদুল ফিতর ও চন্দ্রমাসের সাথে সম্পৃক্ত সব ধর্মীয় অনুশাসন পালন করে আসছেন। মির্জাখিল দরবার শরীফের মেজো শাহজাদা মোহাম্মদ মকসুদুর রহমান জানান, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ হতে চাঁদের অবস্থান ও হজ পালনের খবর সচিত্র অবগত হয়ে তথা এবছর শায়খ ডক্টর সালেহউদ্দিন আহমদ প্রদত্ত হজের খুতবা অনুসারী মির্জাখিল দরবার শরীফের মেজো শাহজাদা মোহাম্মদ মকসুদুর রহমান জানান, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ হতে চাঁদের অবস্থান ও হজ পালনের খবর সচিত্র অবগত হয়ে তথা এবছর শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ প্রদত্ত হজের খুতবা সরাসরি পবিত্র আরাফাতের মসজিদ নামিয়া হতে দেখে শুনেই দেশ বিদেশে সিলসিলায়ে আলিয়া জাহাঙ্গীরিয়া মির্জাখিল দরবার শরীফের অনুসারীগণ শুক্রবার ঈদুল আজহা উদযাপন করেছেন। প্রায় ২০০ বছর আগে সাতকানিয়া উপজেলার সাতকানিয়া ইউনিয়নে মির্জাখিল গ্রামে হজরত মওলানা মোখলেসুর রহমান জাহাঙ্গীর রাজিয়াল্লাহু হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী পৃথিবীর যে কোনো দেশে চাঁদ দেখা গেলে রোজা, ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ সকল ধর্মীয় উৎসব পালন করার ফতোয়া দেন।
والضحى والليل إذا وجدك ضالا فهدى. الله أكبر. عسر يسرا فإذا الله أكبر الله أكبر
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।